ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী কিছুদিন আগে আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে 70 বছর বা তার থেকে বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য একটি নতুন কার্ড চালু করেছেন। এই কার্ডটির নাম হচ্ছে Ayushman Vaya Vandana Card. এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য প্রথমে আপনাদের এই কার্ডটি তৈরি করতে হবে। এই কার্ডের মাধ্যমে আপনারা যেসব সরকারি প্যানেলের হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে 5 লক্ষ টাকা পর্যন্ত ফ্রি ট্রিটমেন্ট অর্থাৎ বিনামূল্যে স্বাস্থ্যসেবা সুবিধা পাওয়া যাবে। এই ভিডিওটিতে আপনাদের জানাবো কারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং যদি কোনো প্রবীণ নাগরিক অন্য কোনো প্রকল্পের সুবিধা নিয়ে থাকেন তাহলে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন কি পাবেন না, আপনারা এই আয়ুষ্মান ভায়া বন্দনা কার্ডটি কিভাবে তৈরি করবেন, এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। সরকার কয়েক মাস আগেই 70 বছর বা তার বেশি বয়সী বয়স্কদের জন্য আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে আয়ুষ্মান ভায়া বন্দনা কার্ডটি তৈরি করার ঘোষণা করেছিলেন, কিন্তু কিছুদিন আগে এই কার্ডটি চালু করা হয়েছে। প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য 70 বছর বা তার বেশি বয়সের প্রত্যেক বয়স্ক ব্যক্তি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের জন্য সরকার কোনো রকম আয় বা কোনো রকম প্যারামিটার নির্ধারণ করেননি। আয়ুষ্মান ভায়া বন্দনা কার্ডটি একটি শেয়ার্ড হেলথ কভার কার্ড, অর্থাৎ একজন বয়স্ক দম্পতির ক্ষেত্রে উভয়ের জন্যই মোট স্বাস্থ্য কভারেজ হচ্ছে 5 লক্ষ টাকা। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কেউ যদি অন্য কোনো স্বাস্থ্য বীমা প্রকল্পের সুবিধা গ্রহণ করেন তারা কি এই প্রকল্পের সুবিধা পাবেন? এক্ষেত্রে বলে রাখি যে অনেক 70 বছর বা তার বেশি বয়সের প্রবীণ নাগরিক আছে যারা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কোনো কাজ থেকে অবসর নিয়েছেন এবং সিজিএইচএস বা এসজিএইচএস, ইসিএইচএস, ইএসসিআই ইত্যাদি কোনো স্বাস্থ্য বীমা প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তারা পুরনো স্কিমটি চালিয়ে যেতে পারবেন বা আয়ুষ্মান ভারত প্রকল্পের যে নতুন কার্ডটি চালু করেছেন এই কভারটিও আপনারা বেছে নিতে পারবেন। আর একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে পরিবারের প্রত্যেক বয়স্ক ব্যক্তি কি এই 5 লাখ টাকার কভারেজ পাবেন?
এক্ষেত্রে বলে রাখি না, এই কার্ডে পরিবারের ভিত্তিতে 5 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য কভারেজ দেওয়া হয়। অর্থাৎ একই পরিবারের যদি দুইজন 70 বছর বা তার বেশি প্রবীণ নাগরিক থাকে, সেক্ষেত্রে আলাদা আলাদা করে 5 লাখ টাকা কভারেজ পাবেন না। একই পরিবারের অংশ হিসেবে দুজনেই 5 লাখ টাকার সুবিধা পাবেন। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনারা আয়ুষ্মান ভায়া কার্ডটি কিভাবে তৈরি করবেন। এক্ষেত্রে বলে রাখি আপনাদের, আপনারা এই আয়ুষ্মান ভায়া কার্ডটি দুইভাবে তৈরি করতে পারবেন। প্রথমত ওয়েবসাইটের মাধ্যমে এবং দ্বিতীয়ত অ্যাপসের মাধ্যমে। তো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিভাবে তৈরি করবেন? প্রথমে আপনাদের এই আয়ুষ্মান ভায়া কার্ড তৈরি করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটি www.nha.gov.in/pmjay এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে আপনারা 70+ এর জন্য PMJAY এর বিকল্প পাবেন, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে enrol for PMJAY for 70+ এ নথিভুক্ত করতে হবে। যদি আপনি নিজে 70+ ব্যক্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে নিজের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন এবং পরিবারে যদি কারোর জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অপারেটর অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের প্রয়োজনীয় বিবরণ যেমন মোবাইল নাম্বার, ক্যাপচা ইত্যাদি বসিয়ে লগ ইন করবেন। এই লগ ইন করার পরে আপনারা আধার কার্ড বা অন্য কোনো আইডি কার্ড দিয়ে eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এই eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করার পরেই আপনারা এই আয়ুষ্মান কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এবং দ্বিতীয় যে প্রসেসটি আছে আয়ুষ্মান Vaya Vandana Card তৈরি করার, সেটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে। তো আপনারা কিভাবে অ্যাপসের মাধ্যমে এই আয়ুষ্মান ভায়া কার্ডটি তৈরি করতে পারবেন? প্রথমে আপনারা যে আয়ুষ্মান ভারত বা আয়ুষ্মান অ্যাপটি আছে সেটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষাটি সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করার পরে আপনারা যদি নিজেদের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে বেনিফিশিয়ারি অপশন পাবেন এবং অপারেটর অপশন, অর্থাৎ আপনি যদি কারোর জন্য অ্যাপ্লাই করে দেন সেক্ষেত্রে অপারেটর অপশনে ক্লিক করবেন। এরপর মোবাইল নাম্বার এবং OTP দিয়ে লগ ইন করবেন।
লগ ইন করার পরে আধার কার্ড দিয়ে কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এরপর মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করবেন। আপনারা লগ ইন করার পরে আধার কার্ড দিয়ে কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করার পরেই আপনারা আয়ুষ্মান কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। আপনাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।